সিরাজগঞ্জ উল্লাপাড়ার দর্শনীয় স্থানের মধ্যে সোনতলা ব্রিজ দিন দিন জনপ্রিয়তা লাভ করছে। প্রতিদিন বিকেলবেলা দূর দূরান্ত থেকে ছুটে আসে বিভিন্ন দর্শনার্থী। এই ব্রিজে মানুষ কিসের লেগে আসে, কি দেখতে আসে বা আপনি কিসের লেগে আসবেন, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। সো পুরো ভিডিও হান কন্টিনিউ করতে থাকুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করেছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আসি আমার সিরাজগঞ্জ উল্লাপাড়া করতোয়া নদীর উপর একটা সেতু আছে, সোনতলা সেতু, সেখানে ঘুরবে লেগে আসি। আমরা যারা সিরাজগঞ্জের লোকজন আছি কম বেশি কিন্তু সবাই এনে এসে ঘোরাফেরা হচ্ছে, আর না আমরা তো সবাই জানি সোনতলা সেতু। তো দেখতে পারতেছেন নিচে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী। আসলে মানুষ এখানে কি দেখতে লাগে আসে, কি আছে এখানে আমি আসলে কিছু বুঝতে পারতেছি না। তবে আবার অনেক কিছুই আছে, বিশেষ করে মনে করেন যে বর্ষার সময় চারিদিকে থই থই পানি, মুক্ত বাতাস, তারপরে এলো নদীর উপর দিয়ে বেয়ে যায় বিভিন্ন ধরনের নৌকা, এগুলো উপর থেকে দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? তাছাড়া বিকেলবেলা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মতোই একটা জায়গা। এটি উল্লাপাড়া থেকে শাহজাদপুরে যাতায়াতের সময় পাইকপাড়া ঢালুমুন নামে একটা জায়গা আছে, সেখান থেকে হাফ কিলোমিটার পূর্বের দিকে আসতে পারে এই ব্রিজটা দেখতে পারবেন। তবে যারাই আসেন একটু বিকেল হয়ে আসার চেষ্টা করেন, নাহলে পরে আবার রোদে পুড়ে মরে যেতে পারেন, কারণ ব্রিজের উপর তো আর গাছ মাছ লাগানো যায় না, বুঝছেন না? যদিও নিচে গাছ মাছ আছে, দোকান মান আছে, সেটা আর এক বিষয়। যেহেতু ব্রিজ দেখতে আসবেন, ব্রিজ থেকে সৌন্দর্য উপভোগ করবেন, সেই হিসাবে একটু বিকেল করে আসলে পরে আপনাদেরই ভালো হবে, একটু ঘুরে ফিরে মজা পাবেন, বুঝছেন? বর্তমানে এই ব্রিজকে কেন্দ্র করে মনে করেন যে বিভিন্ন দোকানপাতি, ফুচকার দোকান, কফি শপ তৈরি হয়ে গেছে কিন্তু এই ব্রিজের নিচে। আর শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা জাতীয় বিভিন্ন রাইড, নৌকা, দোলনা ইত্যাদি কিন্তু তৈরি হয়ে গেছে। এক কথায় এখন এটা একটা পুরোপুরি একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে, বুঝছেন? জায়গাটাতে কারা কারা আইছেন আর জায়গাটা আসলে আপনার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর আল্লাহ মেলা যদি ভালো টালো লাগে তাহলে একটা লাইক মাইক দিয়ে আমার হাতেই থাকেন, বুঝছেন না? তো চলেন পুরো ভিডিও হান কন্টিনিউ করেন।